আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে, আপনাদের প্রিয় চ্যানেল AME Garments থেকে চলে আসলাম খুবই সুন্দর কিছু উইন্টারের কালেকশন নিয়ে। এখন যেটা দেখাবো বাইক জ্যাকেট, খুবই ডিমান্ড ডিমান্ডক একটা প্রোডাক্ট। বাইক জ্যাকেটটা কিন্তু প্রচুর ডিমান্ড আপুদের। এই বাইক জ্যাকেট কিন্তু আমরা দিয়ে পারি না, এত পরিমাণ চাহিদা বাইক জ্যাকেটের। তা বাইক জ্যাকেটের দুইটা কালার আর রিস্টক হয়েছে, এই জন্য আমরা বাইক জ্যাকেট দুটা কালার দেখা দিচ্ছি। খুবই সুন্দর, এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার হবে, এটা কিন্তু আপনার লেদারটা হবে আর্টিফিশিয়াল লেদার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, নষ্ট হবে না, এগুলো কিন্তু নষ্ট হবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো দুইটা কালার হবে, দুইটা কালারই আমরা দেখা দিচ্ছি, খুবই সুন্দর ইউনিক কালার। দুইটা কালারে আমরা দেখা দিচ্ছি, একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার হবে। এটার মধ্যে দুইটা কালার হবে, সাইজ হবে, দুইটা কালার হবে, সাইজ হবে। যারা নিতে চান তারা এক্ষুনি যোগাযোগ করেন আমাদের ঠিকানায়। আর এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, সেটা হলো আপনার ওভারকোট। খুবই সুন্দর ইউনিক ওভারকোট দিয়ে দিচ্ছি, খুবই সফট কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে ওভারকোট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন ওভারকোটগুলো দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড় এবং খুব আরামদায়ক হবে, কাপড়গুলো খুব আরামদায়ক হবে। এটার সাথে কিন্তু আপনি বেল পেয়ে যাবেন, এটার সাথে বেল পেয়ে যাবেন। এটা বডি সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, যে কোনো বডির আপুরা পরে ফেলতে পারবেন। প্রায় সাথে বেল্ট আছে। এটার প্রাইসও এক এক করে প্রাইস বলে দিব, তার আগে আমি প্রত্যেকটা কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু ওভারকোট খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে নিতে পারবেন। মূলত আমাদের হোলসেল শোরুম, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা মনোরম পরিবেশে বসে কেনাকাটা করতে পারবেন। প্রাইসও একেবারে রিজনেবল, রেড কালার খুবই অসাধারণ। প্রত্যেকটার সাথে কিন্তু আপনি বেল পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে এক্সট্রা করে বেল দেওয়া আছে, চাইলে আপনি বেলটা ফিটিং করে পরতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন। আর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এগুলোর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। যারা হোলসেলে নেবেন, যারা হোলসেলে নেবেন তারা ফোনে কথা বলে নেবেন, প্রাইসটা জেনে নেবেন। যারা হোলসেল নিতে চান তারা ফোনে কথা বলে প্রাইসটা জেনে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চালু আছে, যে যেখান থেকে সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। প্রাইস একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এই একটা কালার দেখেন, খুবই সুন্দর অসাধারণ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোটগুলো। এই একটা কালার দেখাচ্ছি, একটা কালার দেখেন, এটা একটা প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র ষোলোশো টাকা। যেইটা চান সেইটাই নিয়ে নিতে পারবেন। বডি সাইজ বলে কনফার্ম, অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা হলে আপনার এই ওভারকোটগুলো নিয়ে নিতে পারবেন। এই একটা ওভারকোট দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভারী কিন্তু এগুলো হবে, খুব ভারী হবে। আপনারা যার যেটা পছন্দ হয় অর্ডার দিয়ে এক্ষুনি অর্ডার কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করেন। তারপর ভাইয়া আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালাম।